ভুলেও বিয়ের আগে এটা ট্রাই করবেন না। যদি এই দুটো জিনিস আপনার জিহ্বার নিচে রাখেন, আপনার শরীর এতটাই পাওয়ারফুল হবে যে আপনি নিজেকে সামলাতে পারবেন না। এর জন্য কিছু কিসমিস লাগবে। একটা পিসনিতে কিসমিসগুলোকে ঢেলে দিন। কয়েকটা সাদা এলাচ নেবেন। এবার এগুলোকেও পিসনিতে দিয়ে দিবেন কিসমিসের সাথে। আরও নিবেন লবঙ্গ। লবঙ্গগুলোকে কিসমিস আর এলাচের মধ্যে দিয়ে দিন। এবার এগুলোকে গুঁড়ো করুন। এখানে ব্লেন্ডারে দিয়ে এ কাজ করতে যাবেন না, পিসনিতেই পিষে নিবেন। সময় একটু বেশি লাগুক, সমস্যা নেই। এটা গুঁড়ো হতে হতে অন্যদিকে নিয়ে নিন কলা। কলা বললে ভুল হবে, কলার খোসা লাগবে। এই কলার খোসার উপরের যে প্রলেপটা আছে সেটাকে চামচের সাহায্যে আস্তে আস্তে বের করে নিবেন। সবগুলো খোসা থেকে এটাকে বের করে নিতে হবে। এই দেখুন, এই পরিমাণ হয়েছে। এটাকে এবার চামচ দিয়ে মিহি করে নিন। এখানে চামচ দিয়ে চেপে চেপে এটাকে একেবারে এমন জেলের মতো বানাতে হবে। এবার একটা লেবু নিন, এটাকে স্লাইস করে কেটে নিন আর এর থেকে এক স্লাইস সেই কলার উপরে দিয়ে দিন। খুবই সামান্য একটু লবণ এতে দিয়ে দিবেন, বেশি দিতে যাবেন না। আর এটাকে মিশিয়ে নিবেন ভালো করে। এরপরে এতে দিয়ে দিন সামান্য একটু টুথপেস্ট। এখানে বাসায় যে পেস্ট আছে সেটাই দিবেন। টুথপেস্ট দিয়ে এটাকে মিশিয়ে নিন ভালো করে। এটা মিক্স হতে হতে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এটা রেখে দিব। এবার একটি পিসনিতে নিব 3 স্লাইস আদা, কয়েকটি লবঙ্গ, আর এটাকে পিষে পিষে একেবারে গুঁড়ো করে নিব। এটাকে ঠিক এমন করে গুঁড়ো করে নিবেন। এবার একটি গ্লাসে গরম পানি নিন আর এতে সেই পিষে রাখা মশলাটাকে দিয়ে দিন। আরও দিয়ে দিন 1 চামচ কফি। এটাকে এভাবে কিছুক্ষণ রেখে দিন আর কিছুক্ষণ পরে এটাকে ছাঁকে নিন। এটা ছাঁকা হয়ে গেলে এতে দিয়ে দিন 1 চামচ মধু আর এটাকে মিশিয়ে নিন ভালো করে। তৈরি হয়ে গেল আপনার এনার্জি ড্রিঙ্কস। এটা আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দিবে, আপনার শরীরকে করবে চাঙ্গা, শরীরে অন্যরকম এক শক্তি অনুভব করবেন। এবার প্রথমে সেই কিসমিস, লবঙ্গ আর এলাচের গুঁড়োটাকে ছোট ছোট বল বানিয়ে নিন। এটাকে আপনি খাবেন সকালে অথবা বিছানায় যাওয়ার আগে। এটা আপনাকে ভিতর থেকে শক্তি দিবে এবং আপনার বিশেষ সময় বৃদ্ধি পাবে। আর কলার খোসার এই মিশ্রণটাকে কি করবেন বলছি, তার আগে বলে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন ঢাকা থেকে ঐশী রহমান, ঠাকুরগাঁও থেকে গোলাম রব্বানী, মালদা থেকে নিকিতা সাহা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এটা দিয়ে আপনি আপনার দাঁত মাজবেন। আপনার দাঁত যদি হয় হলুদ এবং দাঁতে ময়লা থাকে তাহলে এটা দিয়ে দাঁত মাজুন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এটা দিয়ে দাঁত মাজলেই দেখবেন আপনার দাঁতের দাগ থেকে শুরু করে হলুদ ভাব, এমনকি মুখের গন্ধ দূর হয়ে গেছে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভলি একদিন এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।